অঙ্কটি দেখো, এই অঙ্কগুলো কিন্তু ওয়েস্ট বেঙ্গল কনস্টেবল পরীক্ষায় মাঝে মাঝে আসে, ঠিক আছে? এই অঙ্কগুলো কিন্তু শিখে রাখা অবশ্যই দরকার, মাঝে মাঝে পরীক্ষায় আসবে। যদি আসে অবশ্যই তখন তোমরা করতে পারো যদি নিয়মটা জানা থাকে। তো অঙ্কটা দেখো, 3 অঙ্ক বিশিষ্ট। প্রথম হচ্ছে 3 অঙ্ক বিশিষ্ট। তো প্রত্যেকটা অপশনে দেখো তিনটা করে অঙ্ক আছে, 1 2 3, 1 2 3, 1 2 3, 1 2 3। যদি একটা 4 অঙ্ক থাকতো তাহলে কিন্তু এটা কিন্তু আগেই অপশন থেকে বাদ দিয়ে দিতাম, ঠিক আছে? তাহলে 3 অঙ্ক বিশিষ্ট, সবগুলোই 3 অঙ্ক আছে, তাহলে কাউকে বাদ দিতে পারলাম না, গেল। কোনো ক্ষুদ্রতম সংখ্যাকে 10, 12, 15 দ্বারা ভাগ করলে, অর্থাৎ এই চারটের মধ্যে তো নিশ্চয়ই একটা না একটা হবে, তাই তো? তো ওই সংখ্যাটাকে 10, 12, 15 দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে 3 অবশিষ্ট থাকবে। তো ধরে নাও এটা, তাহলে এটাকে 10 দিয়ে 12 দিয়ে 15 দিয়ে যদি ভাগ করি তাহলে প্রত্যেক ক্ষেত্রেই লাস্টে গিয়ে 3 থাকবে, এরকম একটা ঘটনা। তো এরকম আমাদের চারটের মধ্যে যে কোনো একটা সংখ্যা বের করতে হবে। তো এবার দেখো আমরা কি করব, 10, 12, 15 এই তিনটা সংখ্যা দিয়ে কোন সংখ্যাটাকে ভাগ করলে ভাগফল অর্থাৎ অবশিষ্ট শূন্য হয়, অর্থাৎ ভাগ যায়, সেই সংখ্যাটা বের করব। কীরকম করে? 10, 12, 15 এই তিনটা সংখ্যা, এই তিনটা সংখ্যা দিয়ে ভাগ করতে হবে ওই সংখ্যাটাকে। তো এই তিনটা সংখ্যাকে আমরা লসাগু করব। 2 দিয়ে 5 দোকানে 10, 6 দোকানে 12, 15 থেকেই যাবে। তিনটের মধ্যে যে কোনো দুটোকে ভাগ গেলেই হবে, ঠিক আছে? এবার এখানে দেখো আবার 3 দিয়ে যায়, 5 থেকে যায়, 3 দোকানে 6, 3 5 15। এবার যায় 5 দিয়ে কী হয়, 5 একে 5, 2 থেকেই যায়, 5 একে 5। তাহলে লসাগু হচ্ছে সবগুলোর গুণফল, 1 1 বাদ দাও, তাহলে কী হলো 3 দোকানে 6, 5 6 30, 30 দোকানে 60। অর্থাৎ এই যে লসাগু বেরোলো 60, এই সংখ্যাটাকে দেখো এই 10 দিয়েও ভাগ যায়, 12 দিয়েও ভাগ যায়, 15 দিয়েও ভাগ যায়, প্রত্যেক ক্ষেত্রে কিন্তু ভাগ যায়। বোঝা গেল? তাহলে 10, 12, 15 দ্বারা ভাগ যাবে সংখ্যাটা, এই সবচেয়ে ছোট সংখ্যাটা হচ্ছে 60, ঠিক আছে? তাহলে এই যে 60, এবার 60-এর গুণিতক করব যেটা কাছাকাছি যায় সেটা আমরা আগে দেখি। 60-এর এক গুণ করলে কি হবে, 60ই হয়। 60-এর কাছাকাছি গেল না, যে ওই সংখ্যাটা ভাগ করলে 3 অবশিষ্ট থাকবে, এরকম কাছাকাছি গুলো না। এবার হচ্ছে 60, 60-এর 2 দিয়ে গুণন করে কত হচ্ছে 120, ঠিক আছে। তো 120কেও কিন্তু 10 দিয়ে ভাগ যাবে, 12 দিয়ে ভাগ যাবে, 15 দিয়ে ভাগ যাবে। তার কারণ এই তিনটে সংখ্যা দিয়ে যেহেতু 60কে ভাগ যায়, তো 60-এর গুণিতক যতগুলো হবে, মনে করো 60 গুণন 3 যদি করি 180, সেটাকেও ভাগ যাবে কিন্তু 10 12 15 দিয়ে, ঠিক আছে। তাহলে দেখো 60 এটাকেও ভাগ যায় তিনটে দিয়ে। তো এবার বলছি কি প্রতি ক্ষেত্রে 3 অবশিষ্ট থাকবে, অর্থাৎ এটার সঙ্গে যদি আমরা একটা 3 যোগ করে দিই তাহলে কি হবে দেখো, এই 60 হওয়ার জন্য 3টা দিয়ে ভাগ যাবে, কিন্তু 10 12 15 দিয়ে ভাগ যাবে, লাস্টে কিন্তু 3 থেকে যাবে। কিন্তু তাহলে কত হবে, 63 হবে সংখ্যাটা। তো 63 তো নেই একটাও, আর এটা হচ্ছে 2 অঙ্কের সংখ্যা। তো এখানে তো বলছি যে 3 অঙ্ক বিশিষ্ট, তার মানে এগুলো এটা হলো না। এবার হচ্ছে 60 গুণন 2 120, এটা 3 অঙ্কের সংখ্যা চলে আসলো। এবার এটার সঙ্গে একটা 3 যোগ করো, তাহলে কি হবে 123। তাহলে দেখো কি হচ্ছে, দেখো 120, 120 হলে তো 10 12 15 দিয়ে ভাগ যাবে, তাই না? এবার সঙ্গে একটা 3 যোগ করে দিলাম, তাহলে কত হলো 123। এই 123 দেখো অপশনে আছে। এবার দেখো কন্ডিশনটা কি বলছে, দেখো 123, 123কে 10 12 15 দ্বারা ভাগ করো, ভাগ করলে কি হবে, ভাগ করলে কি হবে 120 হলে দেখো তোমাদেরকে একটু বলে দিই, যদি 10 12 15 দিয়ে 10 দিয়ে একটা সংখ্যা দিয়ে ভাগ করে দেখো, 10 একে 10 হলো 2 3 23, 10 দোকানে 20, এই 3 কিন্তু অবশিষ্ট থাকছে। কেন? এই 120, 120কে 3টা দিয়ে ভাগ যায়, 10 12 15 দিয়ে 120কে ভাগ যায়। 120 যদি হতো তাহলে 10 দিয়েও ভাগ যেত, 15 12 দিয়েও ভাগ যেত, 15 দিয়েও ভাগ যেত। কিন্তু আমরা কি করলাম, যেহেতু বলছি প্রত্যেক ক্ষেত্রে 3 অবশিষ্ট থাকবে, তাই এক্সট্রা করে একটা 3 আমরা অ্যাড করে দিলাম। বুঝতে পারলে? তাহলে এই 123টা কিন্তু হলো অ্যান্সার, অর্থাৎ এই সি নাম্বারটা কিন্তু হলো তোমাদের অ্যান্সার। এবার যদি 60 আর অর্থাৎ 3 গুণ যদি হয় 180, 180-র সঙ্গে যদি আমরা 3 যোগ করি, 180 হলে তো 3টা দিয়েই ভাগ যাবে, 10 12 15 দিয়ে ভাগ যাবে, সঙ্গে একটা 3 যোগ করে দিলে 183 হচ্ছে। 183তে 183কেও যদি ভাগ করো, 183 দেখো এই 10 12 15 দিয়ে ভাগ করো কি হবে, 3 অবশিষ্ট থাকবে। 10 দিয়ে ভাগ করলে 1 10 একে 10 83, 8 10-এ 80, এই 3 কিন্তু অবশিষ্ট থাকছে। আবার 183কে যদি 15 দিয়ে ভাগ, 12 দিয়ে ভাগ করো, সে মিডিলটা হচ্ছে 12, 12 দিয়ে ভাগ করলে 12কে 12, 6 3 63, 5 12 60, এই 3 কিন্তু অবশিষ্ট থাকছে। 3 অবশিষ্ট থাকছে। তো 15 দিয়ে ভাগ করো 180, 183কে, 15 দিয়ে ভাগ করলে 15কে 15, এখানে রইল কত? 3, 33, 15 দোকানে 30, 3, এই 3 দেখো প্রত্যেক ক্ষেত্রে 3 অবশিষ্ট থাকছে, কিন্তু এই 183 তো আমাদের অ্যান্সারে নেই, তাই না? অপশনে নেই। তার আগের যে সংখ্যাটা আছে 123, অর্থাৎ 120, 120কে ভাগ করলে 3টা দিয়েই ভাগ যায়, অর্থাৎ অবশিষ্ট শূন্য থাকে। কিন্তু সেখানে যদি আমরা 3 অ্যাড করে দিই তাহলে প্রত্যেক ক্ষেত্রে 3 অবশিষ্ট থেকে যাবে, অর্থাৎ সংখ্যাটা কী হবে? 120 যোগ 3 123, এই 123 হবে অ্যান্সার। আশা করি বোঝাতে পারলাম, ঠিক আছে। তো প্রথমে আমরা কি করলাম, যেহেতু এই তিনটা সংখ্যা দিয়েই ভাগ যাবে ওই সংখ্যাটাকে, তাই তিনটা সংখ্যার আগে লসাগু বের করলাম, কত হলো? 60। এবার 60-এর গুণিতক আমরা বের করব যেটা কাছাকাছি যায়, যেটার সঙ্গে 60-এর গুণিতকের সঙ্গে 3 যোগ করলে এই সংখ্যাটা মিলে যায়। তো 60-এর গুণিতক 2 দিয়ে গুণন করলাম 120, 120-র সঙ্গে 3 যোগ করলে 123 হয়ে যাচ্ছে, এটা মিলে যাচ্ছে, ঠিক আছে। যদি বলতো যেখানে 5 অবশিষ্ট থাকে তাহলে আমরা 5 যোগ করতাম এখানে, ঠিক আছে। নেক্সট আরেকটা অঙ্ক আমরা দেখছি। দেখো এই অঙ্কটা কি আছে, 13 এর ক্ষুদ্রতম গুণিতকটি নির্ণয় করো। 13 এর ক্ষুদ্রতম গুণিতকটি নির্ণয় করো যাকে 4, 5, 6, 7, 8 দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে 2 ভাগশেষ থাকে। তো এখানে কি হচ্ছে দেখো, 13 এর ক্ষুদ্রতম গুণিতক অর্থাৎ এমন একটা সংখ্যা যেটাকে 13 দিয়েও ভাগ যাবে। গুণিতক মানে কি, 13-র কোনো কিছুকে গুণন করলে ওইটার একটা গুণফল হয়, ঠিক আছে। গুণিতক অর্থাৎ 13 হতে পারে, 26 হতে পারে, 39 হতে পারে। তো এখানে তো এই অপশনগুলো নেই, এগুলোর মধ্যে একটা হবে। 13-র গুণিতক অর্থাৎ 13 দিয়ে ভাগ যাবে ওই সংখ্যাটাকে, প্লাস আবার কি বলছে 4, 5, 6, 7, 8 দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে 2 ভাগশেষ থাকে। তো আমরা আগের অঙ্কটা যেরকম করলাম, এই চারটে সংখ্যা দিয়ে যেহেতু আমরা ভাগ করব, তো এই চারটে সংখ্যা দিয়ে ভাগ করলে শূন্য অবশিষ্ট থাকে সেটা বের করি, অর্থাৎ লসাগু করব 4, 5, 6, 7, 8। লসাগু করো কি হয়, যে কোনো দুটাকে দিয়ে দিলে হবে 2 দোকানে 4, 5 থেকে যাবে 3 দোকানে 6, 7 থেকে যাবে 4 দোকানে 8। আবার 2 দিয়ে 2 1কে 2, 5 থেকে যাবে 3 থাকবে 7 থাকবে 2 দোকানে 4, তাই তো, ঠিক আছে। একবার দেখে নিই, 2 দোকানে 4, 5 থেকে যাবে 3 দোকানে 6, 7 থেকে যাবে 4 দোকানে 8, ঠিক আছে। 2 1কে 2, 5 থেকে যাবে 3 থেকে যাবে 7 থেকে যাবে 2। তাহলে এখানে আর কোনো কমন যায় না। এবার দেখো, এবার তাহলে সবগুলোর গুণফল হচ্ছে লসাগু। 2 দোকানে 4, 4 5 20, 20, ঠিক আছে, 20 3 20 60, 60 আর হচ্ছে 7 দোকানে 14, 60 আর 14, 6 14 কত হয়? 6 14 84, আর পিছনে একটা শূন্য, অর্থাৎ 840। এই 840কে 4 5 6 7 8 দিয়ে ভাগ করলে প্রত্যেক ক্ষেত্রেই শূন্য অবশিষ্ট থাকবে, ঠিক আছে? তো 480 আমরা এই সংখ্যাটা পেয়ে গেলাম যে এই সংখ্যাটাকে 4 5 6 7 8 দিয়ে ভাগ করলে শূন্য থাকবে। এবার দেখো আমাকে বের করতে হবে এই চারটে সংখ্যার মধ্যে। দেখো 252 তো হবেই না, তার কারণ হচ্ছে মিনিমাম এই সংখ্যাটা লাগবেই, 4 5 6 7 8 দিয়ে ভাগ যাবে, মিনিমাম এই সংখ্যাটা লাগবে, তার মানে এইটা কিন্তু হলোই না, প্রথমেই ক্যান্সেল, এই তিনটার মধ্যে হবে। তো এবার 840কে 1 দিয়ে গুণন করলে তো এটাই হয় 840, এটা তো নেই, আশেপাশে নেই। এবার 840কে যদি আমরা 2 দিয়ে গুণন করি কত হবে? 2 0 0, 4 দোকানে 8, 8 দোকানে 16, 1680। তো এবার কি বলছে, প্রতি ক্ষেত্রে 2 ভাগশেষ থাকবে, তো এটার সঙ্গে 2 যেহেতু ভাগশেষ থাকবে, এটার সঙ্গে 2 যোগ করলে কি হবে? 1680, 1682 হবে। এখানে 1682 হলে কিছু নেই। এবার দেখো একটু বুদ্ধিমান যারা আছে তারা কি করবে, যেহেতু এখানে দেখো 2500-র ঘরে আসে, তাই তো সংখ্যাগুলো, এটা তো ক্যান্সেল হয়ে গেল। তাহলে 800কে এটা ধরে নাও রাউন্ড ফিগার একটা 800, 800কে 3 দিয়ে গুণন করলে 2500-র কাছাকাছি কিন্তু যায়, তাই সবাই আগে 3 দিয়ে গুণন করবে কিন্তু। 3 0 0, 3 4 12 2, হাতের হলে 1, 3 8 24 একে 25, 2520। তার মানে এই 2520 সংখ্যাটাকে 4 5 6 7 8 দিয়ে ভাগ যাবে, অর্থাৎ শূন্য অবশিষ্ট থাকবে। তো আমাকে 2 ভাগশেষ থাকার জন্য এটার সঙ্গে কি করতে হবে, 2 যোগ করতে হবে। তাহলে কত হবে? 25 20 আছে 22 হবে, 25 22 এই সংখ্যাটা হবে। এবার দেখো 25 22 এই সংখ্যাটা কিন্তু অবশ্যই এখানে আছে। যেটা বলবে অবশিষ্ট, প্রথমে আমরা কি করলাম যে এমন একটা সংখ্যা আমরা বের করব যে সংখ্যাটাকে ভাগ করলে, এই সংখ্যাগুলো দিয়ে ভাগ করলে শূন্য থাকবে, কোনো কিছু ভাগশেষ থাকবে না, একদম ভাগ মিলে যাবে। এবার যেহেতু বলছে যে 2 ভাগশেষ থাকে, তাই সেই সংখ্যাটার সঙ্গে আমরা 2 যোগ করে দিব। যদি এখানে থাকতো প্রত্যেক 3 ভাগশেষ থাকে, তাহলে আমরা এখানে 3 যোগ করে দেব, ঠিক আছে? তাহলে অ্যান্সার আমাদের বেরিয়ে গেল 25 22, অর্থাৎ এইটা হচ্ছে কিন্তু অ্যান্সার, ঠিক আছে? আশা করি তোমাদের বোঝাতে পারলাম, বুঝতে হয়তো পেরেছো। তো আমি আরেকবার বলছি, এই চারটে সংখ্যার আগে লসাগু করলাম, সেই লসাগু সংখ্যাটাই মানে হচ্ছে এই চারটে সংখ্যা দিয়ে এই সংখ্যাটাকে ভাগ যায়, ভাগ করলে শূন্য অবশিষ্ট থাকে। তো এবার আমাকে তো এই চারটে সংখ্যা তিনটে সংখ্যার মধ্যে বের করতে হবে। তো এটার গুণিতক যেটার কাছাকাছি যায় এবং সঙ্গে এই দুই ভাগশেষ যেহেতু থাকবে, তো এটার গুণিতকের সঙ্গে দুই যোগ করলে যেটা মিলে সেটাই হবে। এবার দেখো 25 22, এবার বলেছিল প্রথম কন্ডিশনটা কি, 13 এর ক্ষুদ্রতম গুণিতকটি নির্ণয় করো। এবার দেখো 13 দিয়ে এটাকেও কিন্তু ভাগ যায়, 25 22 মিললে সব দিক থেকে মিললে 13 দিয়ে ভাগ যায়, দেখো 13কে 13, তাহলে কি হবে, হলো 12, উপরে 2 একটা নামলো, তাহলে কি হবে 9 দিয়ে যদি ভাগ করো 9 13 হয় 117, 3 9 27 7, তাহলে 2 9 কে 9 2 11, 117, 22 থেকে 17 গেলে কত হচ্ছে 3 2 5 5, আর এদিকে উপরে হচ্ছে 2, 4 13 52। দেখো ভাগ কিন্তু মিলে গেল, অর্থাৎ 13-র এই গুণিতক, এই সংখ্যাটাও গুণিতক প্লাস এই সংখ্যাটাকে 4 5 6 7 8 দিয়ে ভাগ করলে প্রত্যেক ক্ষেত্রে কিন্তু 2 অবশিষ্ট থাকবে, মিলে গেল, এটাই অ্যান্সার। ঠিক আছে, নেক্সট আরেকটা অঙ্ক দেখছি, একটু আলাদা। এখানে কি বলা আছে দেখো, কোন ক্ষুদ্রতম সংখ্যার সাথে 10 যোগ করলে যোগফল 48, 72, 84 দ্বারা বিভাজ্য হবে। কোন ক্ষুদ্রতম সংখ্যার সাথে 10 যোগ করলে, এটা বাদ দিয়ে আমরা এটা বাদ দিয়ে আগে কি করব, 48, 72, 84 দ্বারা বিভাজ্য হবে সেই সংখ্যাটাকে বের করি। তার মানে কি 48, 72, 84 লসাগু করতে হবে, সেই সংখ্যাটা আমরা আগে বের করি। কি দিয়ে যাবে, একটু বড় সংখ্যা দিয়ে নিয়ে দিয়ে একদম প্রত্যেকটাকে ভাগ যাচ্ছে। ছোট সংখ্যা দিয়ে করলে সুবিধা হয়, অনেক সময় লাগবে। 12 দিয়ে করলে দেখো সবগুলোকে ভাগ যাচ্ছে, 4 12 48, 6 12 72, 7 12 84। আর একবার 2 দিয়ে যায়, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 7, এটা হচ্ছে 2। তাহলে কি হলো, 3 7 21, 21 দোকানে 42, 42 দোকানে 84, তাই তো? 3 7 21, 21 দোকানে 42, 42 দোকানে 84, 84 আর 12, 84 আর 12 হচ্ছে 4 দোকানে 8, 8 দোকানে 16, আর হচ্ছে 84, 8 6 4 10 0, 9 8 রেখে 9 কে 10, 108। তাহলে এই 1008 এই সংখ্যাটা কি, এই তিনটে সংখ্যার লসাগু। তো এই সংখ্যাটাকে এটা দিয়েও ভাগ যাবে, এটা দিয়েও ভাগ যাবে, এটা দিয়েও ভাগ যাবে, প্রত্যেক ক্ষেত্রে কিন্তু অবশিষ্ট 0 থাকবে, অর্থাৎ ভাগ মিলে যাবে। তাহলে দেখো এবার এই কথাটা মিলানোর জন্য কোন ক্ষুদ্রতম সংখ্যার সাথে 10 যোগ করলে, তার মানে দেখো এই সংখ্যাটাকে তো ভাগ মিলে যাবে, বিভাজ্য হবে, 48 72 84 দ্বারা বিভাজ্য হবে। কিন্তু এটা থেকে যদি আমি 10 বিয়োগ করি তাহলে কি হবে দেখো, এখানে 8 কত হচ্ছে 9 9 998। অর্থাৎ দেখো এই 998 এই সংখ্যাটার সাথে আমি এখন আবার উল্টো কথা বলছি, এই সংখ্যাটার সঙ্গে যদি 10 যোগ করি তাহলে কি হচ্ছে 1008 হচ্ছে। এই সংখ্যাটাকে এই 48 72 84 দিয়ে ভাগ যাবে। তার মানে এই সংখ্যাটার সাথে 10 যোগ করলে 48 72 84 দিয়ে ভাগ যাবে, বিভাজ্য হবে। দেখো 998, এই যে 998 কিন্তু এখানে আছে, বুঝতে পারলে? ঘুরিয়ে ঘুরিয়ে বললো। তাহলে আমরা তিনটা সংখ্যার আগে লসাগু করলাম, লসাগু হয়ে গেল। এইবার এই কথাটা, এই কন্ডিশনটা মিলানোর জন্য এই ঘটনাটা করতে হলো। কোন ক্ষুদ্রতম সংখ্যার সাথে 10 যোগ করলে, তার মানে তার আগের 10 সংখ্যাটা আমরা কমিয়ে দিলাম, 998 বের করে দিলাম। 998-এর সাথে এই 10 যোগ করলে এটা হচ্ছে, তাই তো? তাহলে 998-এর সঙ্গে 10 যোগ করলে যে সংখ্যাটা হয় সেই সংখ্যাকে 48 72 84 দ্বারা বিভাজ্য হয়ে যায়। ওকে, আশা করি বোঝা গেল। এই অঙ্কগুলো কিন্তু পরীক্ষায় আসে, এগুলো কিন্তু করে রাখবে, এগুলো প্র্যাকটিস করো, তাহলে কিন্তু তোমাদের জিনিসটা মাথায় মনে থাকবে যে কি করলে কি করতে হয়। যদি প্র্যাকটিস না করো তাহলে কিন্তু ভুলে যাবে। প্রতিনিয়ত তোমাদের প্র্যাকটিস করতে হবে, নিজের মাথায় প্রশ্নটা জাগাতে হবে, নিজেই নিজেকে প্রশ্ন করতে হবে যে এটা হলে কি হবে, এটা হলে কি হবে। যখন সেগুলো আবার সলভ করবে তখন কিন্তু খুব ভালো লাগবে, আনন্দ পাবে। যখন কোনো একটা অঙ্ক হবে তখন অবশ্যই দেখবে একটা আনন্দ উপভোগ হয়, ঠিক আছে? এবং যত প্র্যাকটিস করবে তত তোমাদের মনে থাকবে। অঙ্কের কোনো মুখস্থ হয় না, কিন্তু নিয়মটা কিন্তু মুখস্থ রাখতে হয়, নিয়মটা জেনে রাখতে হয়। যত অঙ্ক করবে তত তোমাদের নিয়মটা মাথায় থাকবে। আর অঙ্কের যুক্তিটা সবসময় ঠিক রাখতে হবে। তুমি যেভাবে অঙ্ক করো, অঙ্কের যুক্তি যদি ঠিক থাকে অবশ্যই অ্যান্সার মিলবে, ঠিক আছে? তো আশা করি ভালো লেগেছে। ভালো যদি লেগে থাকে অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করো, বন্ধুদেরও শেখার সুযোগ করে দাও। এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না, সঙ্গে বেল আইকনটি প্রেস করে দেবে, প্রত্যেকটা নতুন নতুন ভিডিও নোটিফিকেশান পেয়ে যাবে। ভালো করে প্র্যাকটিস করো, সবাই সফল হও পরীক্ষায়, ক্র্যাক করো, এটাই আমি চাই। তো দেখা হবে নেক্সট আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো করে প্র্যাকটিস করো। আবার দেখা হবে।